প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের এগারো দিয়ে গুণ করার, যে কোনো সংখ্যাকে আমরা এগারো দিয়ে গুণ করে ফেলতে পারবো নিমিষেই, তারই একটা চমৎকার টিপস নিয়ে হাজির হয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে চুয়াল্লিশ এবং এগারো একটা সংখ্যা দেওয়া আছে। তো এই সংখ্যাটাকে আমরা আমরা যখন প্রাইমারি লেভেলে লেখাপড়া করতাম তখন আমরা শিখেছিলাম যে এভাবে করে গুণটা শিখেছিলাম, চার এককে চার, চার এককে চার, তারপর দ্বিতীয় ঘরের জন্য একটা শূন্য, চার এককে চার, চার এককে চার, তারপর আমরা যোগ করে অ্যান্সারটা নিয়ে আসতাম। যদিও উপায়টা অনেক সুন্দর ছিল এবং সহজ উপায়ে আমরা এই গুণটা শিখেছিলাম। তো যেহেতু আমরা এখন বড় হয়েছি তাই আমরা একটা টিপসের মাধ্যমে গুণটা শিখব, এতে আমাদের অনেক সময়টা বাঁচবে। এটা করতে অনেক মজা লাগতো, কিন্তু পার্থক্য একটা, এটাতে অনেক সময় অপচয় হতো। কিন্তু আমরা এখন যে টিপসের মাধ্যমে যেটা শিখবো সেটাতে সময় নিমিষেই হয়ে যাবে। ঠিক আছে, তো চলো যাই আমরা শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পঁয়ত্রিশকে গুণিত আঠারো, পঁয়ত্রিশ গুণিত এগারো, পঁয়ত্রিশ গুণিত এগারো। পঁয়ত্রিশকে যদি আমরা এগারো দিয়ে গুণ করি তাহলে আমরা টিপসের মাধ্যমে গুণ করবো কীভাবে সেটা আমরা দেখছি যে আমরা এখানে তিন এবং পাঁচ আছে, তাহলে আমরা তিন এবং পাঁচকে লিখে নেব। তাহলে আমরা পাঁচ লিখলাম এবং তিন আছে তিন লিখলাম, তাহলে তিন এবং পাঁচ আমার লেখা হয়ে গেছে, মাঝখানে একটু ফাঁকা জায়গা রাখলাম। এবার আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে পাঁচ এবং তিনের যোগফল যেটা হবে সেটা আমরা এর মাঝে বসিয়ে দেবো। তাহলে পাঁচ এবং তিনের যোগফল হচ্ছে কত? আট। তাহলে পাঁচ এবং তিনের যোগফল আট, এটাকে আমরা এ মাঝে বসিয়ে দিলাম, বাস আমাদের সমস্যার সমাধান। খেয়াল করো জিনিসটা, পাঁচ পাঁচ বসালাম, তিন আছে তিন বসালাম, এবং পাঁচ এবং তিনের যোগফল হচ্ছে আট, তাই আমরা আটটাকে মিডিলে বসিয়ে দিলাম, আমাদের গুণের সমাধান শেষ। এখানে আরেকটা দেখো, তিন এবং ছয় আছে, তাহলে আমরা রুলস টিপস অনুযায়ী কী যেতে পারি যে তিন আছে তিন বসালাম, ছয় আছে ছয় বসালাম, তাহলে ছয় আর তিনে হলো, এখন যোগ করলে পাবো নয়, নয়টা আমরা মাঝখানে বসে দিলাম, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসলো। কিন্তু একটা বিষয় মাথায় রাখবো, যখন একটু বড় সংখ্যা হবে তখন একটু ব্যতিক্রম নিয়মটা হবে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। সাপোজ মনে করো এখানে আছে আট এবং পাঁচ, আট এবং পাঁচ যদি আমরা যোগ করি তাহলে রেজাল্ট আসবে দশের উপরে। দশের উপরে যখন রেজাল্ট আসবে তখনই একটু ব্যতিক্রম হবে, কঠিন না, জাস্ট একটু ব্যতিক্রম মনে রাখলেই হয়ে যাবে। তাহলে আট এবং পাঁচ, তাহলে আমাদের রুলসে ছিল আট, আট বসা আছে দেখো, ডানে ছিল আট বসাতে হয়, আট বসিয়ে দিয়েছি। কিন্তু এখন হিসাবে ছিল যে পাঁচটা এখানে বসতো, কিন্তু যেহেতু এখানে যোগফলটা আসবে দশের উপরে, মানে হাতে এক থাকবে, তাই এক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আট এবং পাঁচ হয় তেরো, যোগ করলে আট এবং পাঁচটা হবে যোগ করলে তেরো, তাহলে তেরোর আমরা এখানে তিন বসাবো, হাতে থাকলো এক। এখানে পাঁচ বসার কথা ছিল, কিন্তু যেহেতু হাতে এক আছে তাই পাঁচ আর ওই হাতের একটা যোগ করে আমরা লিখব ছয়। জাস্ট এটুকুন পার্থক্য। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, দেখো এখানে আট ছিল, আট বসলো, তাহলে আট এবং পাঁচ এর যোগফল কত? তেরো, তেরো তিন, হাতে থাকলো এক। তাহলে এখানে পাঁচ আছে, এবার পাঁচটাকে আমরা হাতের একের সাথে যোগ করে বসে দিলাম ছয়। ঠিক আছে, তো এরকম অঙ্কগুলো আমরা আরেকটা দেখি। এখানে দেখো ছয় এবং পাঁচ, ছয় এবং পাঁচ, তাহলে ছয় আর পাঁচের যোগফল কত হয়? খেয়াল করো জিনিসটা, ছয় এবং পাঁচ আছে গুণিত এগারো, তাহলে আমরা এখানে পাঁচ আছে, পাঁচটা বসিয়ে দিলাম, ছয় আর পাঁচে হয় এগারো, এগারোর এক বসালাম, হাতে থাকলো এক। তাহলে ছয়, এ বাম দিকে যে ছয়টা আছে এ ছয়টার সাথে আমরা ওই হাতের একটা যোগ করে দিলাম, তাহলে হবে সাত। বাস, আমাদের টিপসের মাধ্যমে সমাধান শেষ। তারপর দেখো আমরা আস্তে আস্তে বড়োর দিকে এগোচ্ছি, সবগুলো সব সবগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, জাস্ট একটি টিপসের মাধ্যমে, কোনো সমস্যা নেই, আমি সবগুলো ধীরে ধীরে বুঝিয়ে দিচ্ছি। তারপর দেখো এটা একটু বড়, এই বিষয়টা মাথায় রাখবে, এটা হয়তো ভাবছো কীভাবে করবো, টেনশনের কারণে সব আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে যে সাত এবং আট, তাহলে সাত এবং আট আমাদের রুলস কী ছিল, ডান দিকে যেটা আছে সেটা বসিয়ে দেবো, তাহলে সাত আছে সাতটা বসিয়ে দিলাম। তারপরে আছে সাত এবং আটের যোগফল, তাহলে সাত এবং আটের যোগফল হচ্ছে পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, আট এবং হাতের একে হলো নয়। জিনিসটা কেমন লাগছে? ভালো লাগছে ইনশাল্লাহ, আশা করি আরও ভালো লাগবে। সামনে আগায় আমরা যখনই আমরা করে করে ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা, তখন অটোমেটিক সবগুলো নিমেষেই করতে পারবে তোমরা জিনিসটা। তাহলে এখানে পরেরটা আমরা সেম একই রকম আট আছে, আট বসালাম, আট সাত হচ্ছে পনেরো, পনেরোর পাঁচ, মানে প্রথমে আট আছে আট বসালাম এবং আট এবং সাতের যোগফলটা আমরা বসাবো, আট এবং সাত হয় পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, তাহলে সাত এবং হাতের একে হচ্ছে আট। তোমরা নিজে নিজে করবে ইনশাল্লাহ পারবে। এবার আমরা একটু বড় দিকে যাই, যে যখন তিন চার ডিজিটের হবে তখন আমরা সংখ্যাগুলো কীভাবে করে গুণ করব, এখন আমরা সেটাই দেখব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে যে ছাপান্ন চুয়াত্তর দু সংখ্যা আছে, এখানে চার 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 ডিজিটের একটা সংখ্যা আছে গণিত এগারো। তাহলে আমরা এখন যে কাজটি করতে পারি, আমাদের রুলস ছিল যে ডান দিকে যেটা আছে সেটা বসিয়ে দেবো, তাহলে ডান দিকে ছিল চার, চারটা বসিয়ে দিলাম। তারপর কি আছে, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই চার এবং এই সাতকে আমরা যোগ করব। তাহলে চার এবং সাতে কত হয়, সাত এবং চারে হয় সাত আট নয় দশ এগারো, এগারোর এক, হাতে থাকলো এক। তাহলে এবার সাত আর ছয়, সাত আর ছয় হয় তেরো, হাতের একে হয় চোদ্দো, চোদ্দোর চার, হাতে থাকলো এক। পাঁচ আর ছয়, তাহলে পাঁচ এবং ছয় হয় এগারো, হাতের আছে এক, তাহলে হবে বারো, বারোর দুই, হাতে থাকলো এক। তাহলে এই যে এখন লাস্ট যে বাম দিকে যে পাঁচটা আছে সেই পাঁচের সাথে আমরা এক যোগ করে দেবো, তাহলে পাঁচ আর হাতে রেখে হবে ছয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যতই বড় হোক না কেন আমরা টিপসের মাধ্যমে সব সমাধান করে ফেলে দিতে পারবো। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখন আমি আর একটা দেখাচ্ছি, যারা যাদের এটা বুঝতে হয়তো বা কিছুটা সমস্যা হয়েছে তাদেরকে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, বাস তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে দেখো এখানে এটাকে দিয়ে আমরা যদি এগারোটাকে যদি গুণ করি তাহলে এখন কি করবো আমরা, আমরা টিপসের মাধ্যমে যেটা জানি সেটা হচ্ছে যে সাত আছে আমরা সাতটাকে বসাবো ডান দিকে, সাত আছে আমরা সাতটাকে বসালাম। তারপরে এবার কি করব, সাত এবং ছয়কে যোগ করব। সাত এবং ছয়কে যদি যোগ করে পাবো আমরা তেরো, তেরোর বসাবো তিন, হাতে থাকলো এক। তাহলে ছয় আর আট, ছয় আর আটে হয় চোদ্দো, চোদ্দোর চার, ছয় আর আট হয় চোদ্দো, হাতের ছিল এক, তাহলে হয় পনেরো, পনেরোর পাঁচ, পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, আট, আট আর সাথে হচ্ছে পনেরো, আট সাত পনেরো, হাতের আছে এক, তাহলে হচ্ছে ষোলো, ষোলোর ছয়, হাতে থাকলো এক। তাহলে এই যে লাস্টে যে সংখ্যাটা আছে সাত, ওই সাতের সাথে আমরা এক যোগ করে দেবো, তাহলে হবে আট, এখানে হবে আটশো, এখানে তখন আট আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, খেয়াল করো জিনিসটা। এখানে যখন দশের নিচে থাকবে তখন দেখো পাঁচ এবং তিন আছে, তাহলে পাঁচ আর তিন আমরা জাস্ট পাঁচ আর তিন বসে দিলাম, যেহেতু দশের নিচে এদের যোগফলটা তাই সরাসরি আমরা বসে দিতে পারবো যে পাঁচ আর তিনে আট, ঠিক আছে। কিন্তু যখনই দশের ওপরের যোগফলগুলো হয়ে যাবে তখন কি করব, সাত আছে সাত বসিয়ে দিলাম, আট সাত পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকলো এক, আট এবং এ সংখ্যাটার সাথে এক যোগ করে দেবো, যেহেতু হাতে আছে তাই এ বাম দিকে যে সংখ্যাটা আছে সেটার সাথে আমরা এক যোগ করে দেবো, আট আর হাতের এক হচ্ছে নয়। এবার আমরা বড় গলার ক্ষেত্রে যে কাজটা করব সেটা হচ্ছে যে চার আছে, চার বসিয়ে দিলাম, চার এবং সাত যোগ করলাম, যোগ করলে হলো এগারো, এগারোর এক বসিয়ে দিলাম, তারপর তখন হাতে থাকলো এক, সাত আর ছয় হয় তেরো, হাতের এক হলো চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকলো এক, তাহলে হচ্ছে ছয় আর পাঁচ, ছয় আর পাঁচ এগারো, হাতে ছিল এক, তাহলে হচ্ছে বারো, বারোর দুই হাতে থাকলো এক, যে একটা থাকবে সেটাকে আমরা লাস্টে যে পাঁচ আছে এ পাঁচের সাথে এক যোগ করে দেবো, তাহলে আমরা ছয় পাবো। তাহলে আমাদের সব কিছু সমাধানগুলো নিমেষে ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কত সহজেই আমরা গুণগুলো সমাধান করে ফেলতে পারি ক্যালকুলেটর ছাড়া, অথবা এভাবে করে সেই ছোটো কালকার আমলের সময় অপচয় করে না করে আমরা টিপসের মাধ্যমে করবো, জাস্ট আমাদের নিমিষেই সবগুলো সমাধান হয়ে যাবে। তো পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই, সেই ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের ভিডিওগুলো সবার আগে পাবে না।